এই গাইস, আজকে মর্নিংয়ে শুরু করলাম এই ছোট্ট পাপ্পিগুলোর সঙ্গে ভিডিওটা। আমার ভিডিও ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে সবার প্রথমে। হেই গাইস, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আয়ুষ জুনিয়র ব্লগার, তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা জায়গায় এসেছি, তোমরা প্ল্যাকার্ড দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, কিন্তু এটা কোন জায়গায় ভিডিও শেষে বলবো। ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমরা তো আর তোমরা তো সবাই জানো আমার পশু পাখি আর সব থেকে ভালো লাগে পাপ্পি। আর ফার্স্টে ঢুকেই তো দেখো আমার ছোট্ট পাপ্পিগুলোর ওপর চোখ গেল, এত কিউট এত কিউট কি বলবো, আমার তো খুব ভালো লেগেছিল। এখানে দেখো কিরকম ধরনের ডগি আছে, ল্যাব আছে, গোল্ডেন রেট্রিভার, সিজো আছে, বিড়াল আছে, বাঘ আছে, আর আছে চাউ চাউ, যেটা কিনা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল।
এ দেখো এই ছোট ছোট ল্যাবের পাপ্পিগুলো শুয়ে আছে, দেখো কি কিউট লাগছে। ওরা আসলে সারাদিন খাঁচার মধ্যে বন্দি আছে কিনা, ওরা টায়ার্ড হয়ে পড়েছে। পাশে আছে দেখো কুকুরের সবকিছু, বেল্ট, মুখোশ যাবতীয় সবকিছু। বিড়ালেরও পাওয়া যাচ্ছে। আর একটা বিড়ালও এসেছে জানো, হোয়াইট কালারের, অনেক বড় বড় লোম। বন্ধুরা এখানে এত সাউন্ড হচ্ছে কি বলবো, তাই আমাকে ভয়েস ওভার দিতেই হলো।
তারপর দেখো এদিকে বাবা রে কত পায়রা, কত ধরনের, দেখেছো ঝোটন আছে আবার। এই রে এই রে দেখো এটার আবার লেজগুলো কত সুন্দর ময়ূরের মতন। আর এই দিকটা করে দেখো বদ্রি পাখি আছে, কত ধরনের পাখি আছে। তারা ওই দিকটা যখন যাব তখন দেখাবো।
কত ধরনের প্যারটের কালেকশন দেখেছো? দেখো খালি চারিদিকে কত পায়রা খালি, দেখ বাপ রে বাপ। আর এই দেখো, দাঁড়াও ভিড়টা ঠেলি, দেখো এইটা হলো চাউ চাউ, যেটা কোলে নিয়ে আছে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম ওটা তিব্বতিয়ান মাস্টিফ, বাবাকে জিজ্ঞাসা করতে বাবা বললো না না।
ফার্স্ট ফার্স্টে তোমাদেরকে বলে দিই, আমার সব থেকে এখানে ফেভারেট হয়েছে ফুলের গাছ, জবা গাছ, গোলাপ গাছ, কত ধরনের গাছ বাপরে। গাছে দেওয়ার অনেক কিছু সার, মশলা, ওষুধ। তারপর দেখো টবও বিক্রি হচ্ছে। চলো এবার এইদিকে যাই। এইদিকে দেখো মুরগিও বিক্রি হচ্ছে গো।
আর দেখো এদিকে আবার দিশু পায়রাও বিক্রি হচ্ছে। আবার এই দেখো রাজহাঁসের বাচ্চাগুলোও বিক্রি হচ্ছে, দেখে তো কত ছোট্ট ছোট্ট।
দাঁড়াও, কালো মুরগিটাকে কি বলে বেশ, দাঁড়াও মনে পড়ছে না, বলছি বলছি হ্যাঁ মনে পড়েছে, করকনাথ। আরে দেখো কত বড়, আমি তো জাস্ট ভাবতেই পারছি না, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমি বাবার সঙ্গে যখন গ্যালাক্সি স্ট্রিটে গেছিলাম তখন আরও বেশি ভালো লেগেছিল। আসলে ওইটা তো অনেক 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 বড় না, তাই জন্য আমার ওখানে বেশি ভালো লেগেছিল। এটা খুব একটা বড় জায়গা নিয়ে হয়নি, ছোট জায়গার মধ্যেই হয়েছে। যেমনই হোক যাই হোক, একটা ছোটোখাটো হাট। দেখো কত ধরনের পাখি, বাপরে বাপ। মনের মধ্যে যা আসছে আমি তোমাদের সঙ্গে তাই বকে চলেছি। আমাকে খালি আমার মা জাস্ট ভিডিওটাই খুলে দেয়, বাদ বাকি সবটুকুই আমি, আর মা ভিডিওটা এডিট করে ছেড়ে দেয়। বাস এই হচ্ছে কথা। বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলে দিই। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা আমার ফেসবুক পেজটা প্লিজ প্লিজ ফলো করে দিও। আর যারা ফলো করে দিয়েছে তাদের অনেক অনেক thank you. আর যারা ফলো করেনি তারা এক্ষুনি গিয়ে ফলো করে দাও। আর তোমরা কি আমার রিলসগুলো রেগুলার চেক করো তো? আমি কিন্তু চেষ্টা করি তোমাদেরকে প্রায় রোজই একটা করে রিলস ছাড়ার। আমার জীবনে সব কিছুই ছোটো বড় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি, তাই আমি এটাই বা কেন বাদ রাখবো। আমি বন্ধুরা, আমার কয়েকদিন পর এক্সাম শুরু আছে, হয়তো ভিডিও ছাড়তে লেট হতে পারে, তোমরা যেন কিছু মনে করো না। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কাছের মানুষদের শেয়ার করে দিও। এদাকে এখানে খরগোশ, সাদা ইঁদুর, ইঁদুর সব কিছুই পাওয়া যাচ্ছে গো, কি না কি পাওয়া যাচ্ছে। দেখো এখানে কালার মাছও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কালার মাছটা। দেখো ছোট ছোট কালার পাখিগুলো কত কিউট না, যারা মনে হচ্ছিল নিয়ে চলে যায়, কিন্তু আমার ঘরে তো পাখি আছে তাই আমি নিলাম না। কত পুষবো আমি, পড়াশোনা করবো না ওই করবো বলো তো। পাপিও নিতে এত ইচ্ছে করছিল পাখির থেকেও বেশি, কিন্তু আমার ঘরে তো সেন্ট বার্নার আছে, আমার থ্যানোস আছে, তাই জন্য আমি কিচ্ছু নিইনি। আমার থ্যানোসই একা একশো, ওই আমার ভাই, ওই আমার ফ্রেন্ড। চলো ওইদিকে যাই। আর যেহেতু ছিল ছাব্বিশে জানুয়ারি, তাই কি সুন্দর সাজিয়েছে দেখো। আমার ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেছে, একদম সময় হয়নি। অ্যাকোয়ারিয়ামে দেওয়ার কত রকম জিনিসপত্র, গাছপালা, পাথর সব রকম আছে। চলো এবার মাছগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে বিভিন্ন ধরনের গোল্ডফিশ, হোয়াইটার, গাপ্পি, বিভিন্ন প্রকারের মাছও আছে, তাও আবার কালার মাছ। দেখেছো প্যাকেটে প্যাকেটে ঝুলছে কত রকম মাছ। আমি তো সব মাছের নাম তো জানি না, কিন্তু তোমাদেরকে দেখালাম। আমি বাবার থেকে খুব শীঘ্র মাছের নাম জেনে নেবো। দেখো দেখো এখানে মিল্কি আছে, ক্রোকোডাইল আছে, জেব্রা কালার জেব্রা আছে, উইডো আছে। আমি প্রায় কিছু মাছের নাম জানি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো বন্ধুরা, ভিডিওটা ছিল আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই, সি you. Umma. Subscribe করে যেতে ভুলো না কিন্তু। পাপ্পিগুলোকে আমার এত যে ভালো লাগছে যে আমি চোখই সরাতে পারছি না।